Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা জিৎদার ছবি লায়ন এবং Shakib Khan এর আপকামিং ছবি প্রিন্স, এই দুটো ছবির কিছু গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। প্রথমত বলে রাখি, যে আপডেট নিয়ে আমি কথা বলতে চলেছি এটা সত্যি বলতে ফ্যান্সদের জন্য খুবই দুঃখজনক একটা আপডেট হতে চলেছে। কারণ মানে এমন কিছুর জন্য কিন্তু আমরা কখনোই প্রস্তুত থাকি না, আমরা সবসময় ভালোটার আশা করি, বাট যা পরিস্থিতি, যা সিচুয়েশান তৈরি হয়ে গেছে আর কি, সেখানে বলতেই পারো যে এটা হওয়ারই ছিল আর কি। তো তোমাদেরকে বলে রাখি যে আমাদের জিৎদার এবং রায়হান রাফির আপকামিং যে কোলাবোরেশন হওয়ার কথা ছিল লায়ন ছবিটার মাধ্যমে, ভারত এবং বাংলাদেশ যৌথ প্রযোজনায় যে ছবিটা হওয়ার কথা ছিল, সেই ছবিটা কিন্তু এখন শোনা যাচ্ছে Totally SHELVED হয়ে গেছে, ঠিক আছে? মানে এখন আর হওয়ার কোনো চান্স নেই, যা পরিস্থিতি ভারত বাংলাদেশে, সেখানে আর হওয়ার কোনো চান্স নেই। এর আগেও হয়েছে অবশ্যই, ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় কাজ হয়েছে, অনেক অনেক ছবি হয়েছে, মানে একটা দুটো নয়, অনেক ছবি হয়েছে। জিৎদাও করেছেন সেখানে নাইনটিসের সময়, 2000 সালে, ওই সময় আমাদের চিরঞ্জিত চক্রবর্তী আছে, আমাদের বুম্বাদা আছে, প্রত্যেকেই অনেকেই করেছে, আমাদের মিঠুন চক্রবর্তী আছে। ভারত বাংলাদেশের সবসময় কিন্তু একটা যৌথ প্রযোজনায় ভালো কাজই হয়েছে, সেটা আমরা দেখেছি। বাট ইদানিং যা পরিস্থিতি হয়ে রয়েছে সেখানে হওয়ার সুযোগই হচ্ছে না, মানে হওয়ার কোনো চান্সই নেই বলতে পারো। জিদ্দা বাদশা ডন করেছে, বস 2 করেছে, আমরা প্রত্যেকেই জানি। সত্যি বলতে জিৎদার এই লায়ন ছবিটা নিয়ে কিন্তু সেই লেভেলে একটা উন্মাদনা ছিল ফ্যানেদের মধ্যে, বাট আনফর্চুনেটলি সেটার হওয়ার কোনো আর কি আশার আলো আমরা দেখতে পাচ্ছি না। বাট হ্যাঁ, এটা বলা যায় যে একটা এক্সক্লুসিভ আপডেট যে Totally কিন্তু SHELVED হয়ে গেছে লায়ন ছবিটা। এবার দেখা যাক সেই দৌড় খোলে কিনা এবং রায়হান রাফি যদি প্রজেক্টটা করেন ও সেটা কার সাথে করতে পারেন। তো এই ছিল লায়নের আপডেট। এবার আমরা কথা বলবো Shakib Khan এর আপকামিং বিগ রিলিজ প্রিন্স ছবির কিছু এক্সক্লুসিভ আপডেট নিয়ে। দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে Shakib Khan এর প্রিন্স ছবিটা 2026-এর ঈদ উল ফিতরে রিলিজ হওয়ার কথা, বাট এখন যা সিচুয়েশন তৈরি হয়েছে, যা পরিস্থিতি তৈরি হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, সেখানে বলতে পারো যে ছবিটা পোস্টপন্ড হলেও কিন্তু হতে পারে। এবং সেই জায়গায় Shakib Khan এর যে রিসেন্ট প্রজেক্টটা সোলজার, সেটা কিন্তু ফার্স্ট ঈদে রিলিজ করতে পারে, মানে এমনই কিছু আপডেট পাচ্ছি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এই ছবিটা পোস্টপন্ড হয়ে গিয়ে 2026-এ ঈদুল আজহাতে মুক্তি পেতে পারে। কিন্তু আমরা জানি যে মেকার্সদের তরফ থেকে বা প্রোডাকশন হাউসের তরফ থেকে এটা অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে ছবিটা ঈদুল ফিতরে আসবে, বাট এখন যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু রিলিজ দেওয়াটা খুবই টাফ একটা বিষয় তাদের জন্য। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কারণে এই ছবিটা পোস্টপন্ড হতেই পারে, সেটা হচ্ছে যে প্রিন্সের প্রায় 80% শ্যুট হওয়ার কথা ছিল আমাদের ভারতে। এটা আমরা এই আপডেটটা আমরা শুরুর দিকেই পেয়েছি। আমরা দেখেছি যে মেকার্সরা রেকির কাজ সম্পন্ন করেছে আমাদের ভারতের হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে, এবং গোটা ভারত জুড়ে প্রায় 80% শ্যুট কিন্তু এখানেই হওয়ার কথা ছিল। কিন্তু এই সমস্যার কারণে এখানে মেকার্সদের অন্যরকম প্ল্যান করতে হচ্ছে, মানে ভারতে যে 80% শ্যুট হওয়ার কথা ছিল সেটা এখন তাদেরকে বাইরে গিয়ে কোথাও করতে হবে, হতে পারে সেটা শ্রীলঙ্কা বা অন্য কোনো কান্ট্রিতে। তো এটা একটা বড় সমস্যার মধ্যে পড়তে হলো আর কি মেকার্সদের, একটা বড় সমস্যা তাদেরকে ফেস করতে হবে। তো বুঝতেই পারছো, দেখো যখন একটা জায়গায় শুটিং তারা মানে রেকির কাজ সম্পন্ন করেছে এবং লোকেশন তারা লকড করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যখন এরকম একটা পরিস্থিতি শুরু হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে তাদের অন্য কোথাও যেতে হচ্ছে, তো এখানে একটা সময় সাপেক্ষ ব্যাপার রয়েছে, প্লাস এটা একটা বড় প্রজেক্ট, বড় পরিকল্পনা, সেরকম একটা লোকেশন তাদেরকে খুঁজে বার করতে হবে, পাশাপাশি একটা ব্যয়বহুলও বলতে পারো বিষয় রয়েছে। তো সব মিলিয়ে এটা কিন্তু সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। তো সেটা হতে পারে এফেক্ট পড়বে এই ছবিটার মেকিংয়ের দিকে। অ্যাকচুয়ালি এই কারণেই হয়তো ছবিটা পোস্টপন হতে পারে এবং সেকেন্ড ঈদে আমরা পাবো বা ঈদুল আজহাতে আমরা পাবো। তো বুঝতেই পারছো যে কতটা আপসেট করার মতো এটা ফ্যানেদের জন্য একটা আপডেট, যেটা অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই চাই যে প্রিন্স যেরকম মানে ছবি হতে চলেছে বা যেরকম পরিকল্পনার ছবি হতে চলেছে এটা সুস্থভাবে সম্পন্ন হোক, ঠিক আছে। মানে আমরা ওই বিষয়টাকে সিনেমার মধ্যে ঢোকাতে চাইছি না, ঠিক আছে, এটা আমরা সিনেমা প্রেমী হিসাবে দেখছি বিষয়টাকে। কিন্তু এখন যা সিচুয়েশান তৈরি হয়েছে, যা কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি, সেখানে মনে হয় না যে খুব শীঘ্রই আমরা মানে সব কিছু সমাধান হবে। তো দেখা যাক যে প্রিন্স ছবির নেক্সট আপডেট কি আসে। এখনও পর্যন্ত এই আপডেট আমাদের কাছে রয়েছে। আর 6 তারিখ থেকে তাদের ফার্স্ট শিডিউল মানে শুরু হতে চলেছে, যেটা শুটিং খুব সম্ভবত মানে বাংলাদেশ থেকে শুরু হবে আর কি, 6 জানুয়ারি থেকে শ্যুট চালু হবে এবং দেখা যাক যে তারা কত তাড়াতাড়ি এগুলো সম্পন্ন করতে পারে বা শুটিংটা সেরে নিতে পারে। বাট যা মনে হচ্ছে সোলজার হয়তো ফার্স্টেই আমরা পাবো, সেটা ফার্স্ট ঈদে হবে। এবং এই ছিল বলার এই আপডেটগুলো নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.